তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার কুদরতি পদমে কেউ সাজদা দিবে না তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না তুমি যদি চাও তোমার দিন জমিনের মধ্যে থাকবে না তাইলে সাহাবায়ে کرام নিয়ে আসছে এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমান দের কে পরাজয় করিয়ে দাও আর যদি তুমি চাও তোমার দিন জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে তোমার ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে তোমার ইবাদত কিয়ামত পর্যন্ত মানুষ করবে তাইলে সংখ্যায় সবাই কেরাম যদিও কম কিন্তু ইমানে বলে এরা বড় বলিয়ান আল্লাহ মুসলমানদেরকে যেমন করে হক বিজয় দিয়ে দা ধোঁয়া করা অবস্থায় সেনা বরাবর হাত উঠিয়ে দোঁয়া করা শোন না নেবেজির সেনা বরাবর হাত উঠিয়ে দোঁয়া করতেছেন দোঁয়া চলতেছে হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছেন খেয়াল করেন দোঁয়া চলতেছে নেবেজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে সা বাই বলেন নেভেজির এই শরীর থেকে চাদর পরে গিয়ে বকল মোবারক দেখা গিয়েছে নেবেজির হাত পরোটা উপরের দিকে উঠে শুধু হাত উঠিয়ে কেন তো নয় এবার রাহ নতুন আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন হাত দুটো আগের থেকে উপরের দিকে উঠানো এবার নবীজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে আরো উঁচু হয়েছেন এমন করে নবী উঁচু হয়েছে দেখলে মনে হয় রব্বি কারীমের আরশে আযীমের সাথে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে নবীজির কান্নার আওয়াজ दरे मैदाने छोड़िए जा सबई कराम সব ঘুম ভেঙে গিয়েছে আবু বাকর ওমর ওসমান আলী সব সাহাবাই কারাম নবীজিকে ঘেরাও করে ধরল সাহাবাই কারাম ডাকি ডেকে বললেন পায়গম্বর আমরা মুসা নবীর উম্মত নয় আমরা মুহাম্মাদুন রাসূলুল্লাহর উম্মত আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় না হবে ময়দান ছাড়ব না রাদিয়াল্লাহু আনহু নবীর চোরে

আপনি আদেশ করবেন আমি একা একা যুদ্ধ করব। হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করবো ময়দান না।

قال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.

আজকের এই পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজকের এই মহাসম্মেলনের মহতারাম সম্মানিত সভাপতি আমার আগে এবং পরে বাংলাদেশের বিধগ্ধ অলামায় কারাম শীর্ষস্থানী অয়লামায় কারাম আলোচক বৃন্দ মূল্যবান আলোচনা পেশ করেছেন অবশ্য আমার আসার কথা ছিল জোহরের নামাজের পরে দুইটার মধ্যে আপনারা জানেন রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ ইতিমধ্যে গত দুই তিন দিন আগে রাস্তার জন্য আপনাদের টাঙ্গাইলের একটা গ্রামে আসতেই পারিনি শুধু গাজীপুরের জ্যামের জন্য আজকে এই জন্যে গাজীপুর না ঈশা উল্টা রাস্তায় ঢুকছে মানিকগঞ্জ হয়ে ভেতর থেকে ঘেওর হয়ে এলাশিন হয়ে রাস্তা আসছে রাস্তা খুব ভালো না নাগরপুর হয়ে কথা বলেন না পিছনে যারা কথা বলতেছেন কোন আওয়াজ যেন আমার কানে না আসে কোন কথা চলবে না আমার আলোচনা ভক্তবিদি সাহেব হুজুর মানুষ দমক দমক দেন না আমি জওয়ান মানুষ দি হলাম কোয়েন না কেউ কথা সাউন্ডটা বাড়ায় দেন তো এই জন্য সময়টা একটু দেরি হয়ে গেছে তো এসে এমন একজনকে পাইলাম যিনি বাংলাদেশের বক্তা জগতের শুরুর মানুষ আমরা ছোটবেলায় আল্লামা দিলাওয়ার হোসেন সঈদ সাহেব এবং আল্লামা আব্দুল হক আব্বাস রহমতুল্লাহ আলিনা এবং এই যুক্তিবিদি সাহেব হুজুর এই তিনজনের আলোচনাই শুনতাম এবং আমার এখনো মনে আছে যে আমার মা এদের আলোচনাগুলো শুনতেন আর মাঝে মাঝে আমাকে নামাজের পরে নিজের কোলে বসাইয়া নিজের হাতের উপরে আমার হাত রেখে বলতেন আল্লাহ আমার সন্তানকে সাইদি সাহেবের মতো আলোচক বানাও যুক্তিবাদী সাহেবের মতো আলোচক বানাও আল্লাহ তালা তাদের মতো না বানাইলো তাদের পথে চলার সুযোগ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ তো এই জন্য খুব লম্বা সময় কথা বলবো না আমার পরে অনেক বড় বড় আলামাই কারাম আছেন বিশেষ করে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আছেন আমাদের আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব হুজুর আলোচনা করছেন আসবেন হুজুর চলে আসতেছেন এবং অনেক বড় বড় আলেমাই کرام আসবেন ইনশাআল্লাহ আমাদের মুফতি শামসুদ্দু আশরাবি সাহেব আছেন সুতরাং খুব লম্বা সময় কথা বলবো না আয়াতুল কারীমা তিলাওয়াত করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু

আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দেব গুণও অর্জন করতে হবে দুইটা পুরস্কারও দুইটা এক নম্বর পুরস্কার আগে পুরস্কারগুলো শুনি তাইলে গুণগুলো অর্জন করতে আগ্রহ বাড়ব এক নম্বর পুরস্কার হলো যার মধ্যে এই দুইটা গুণ থাকবে আল্লাহ বলেন তার দুনিয়াতে আফেরাতে কবরে হাসরে মিজানে পলসি রাতে কোথাও কোনো ভয় নাই পেরেশানি নাই টেনশন নেই সুহান আল্লাহ একটু আওয়াজ দিয়ে জোরে বলা যায় না দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়াইল শেরো বিল জান্না চিল্না চি ঠুমথুম তোম আদৌন এই দুইটা গুণ যার মধ্যে থাকবে দুনিয়ায় থাকা অবস্থায় তাকে জান্নাতের শোষণ বাদ দেওয়া হবে তার মানে মোরতে দেরি জান্নাত পাইতে দেরি হবে না এখন গুণ দুইটাকে এটা বোঝা দরকার এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে স্বীকার করা বলেন এক নম্বর গুণ কি আল্লাহকে রব বলে স্বীকার করা আমাদের রবকে ডান হাতের সাহায্য আঙ্গুলিটা উঁচা করে চিৎকার করে জোরে সরে বলেন আমাদের রবকে আজেরও আরও জোরে চিৎকার করে আওয়াজ দিয়ে আমাদের রবকে এটা হলো এক নম্বর গুণ দ্বিতীয় নম্বর গুণ আল্লাহকে যে রব করে স্বীকার করেছি সে কথার উপরে অটল আর অবিচল থাকা দেখেন মজার ব্যাপার হলো এই দুই দায়িত্বের এক দায়িত্ব আমাদের আদায় হয়ে গেছে কোথায় বসে আদায় হয়েছে রুহু জগতে আল্লাহ সব মানুষগুলোকে একত্রিত করেছিলেন একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের প্রভু নই সেদিন আমরা সবাই মিলে সমস্যারে বলেছিলাম বালা অবশ্যই আপনি আমাদের রব তার মানে আল্লাহ তালাকে রব বলে স্বীকার করার দায়িত্ব হয়ে গেছে এখন দুনিয়াতে আসার পরে আল্লাহকে যে বলে স্বীকার করেছি কথার উপরে অটল থাকার দায়িত্ব পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে শিয়ারতে সোরতে লিবাসে পোশাকে আচার ব্যবহার কথা বার্তা লেন দেন, কাজ কর্ম যত সেক্টরে আছে। সব সেক্টরে মনে রাখতে হবে আপনার আমার রবকে এই জায়গার থেকে সরে যাওয়া যাবে না এক কথাই যদি বলি তাহলে বলতে হবে ইমানের উপরে অটল থাকা দেখেন এটার উপরে অটল থাকা বড় কঠিন এই ইমানের উপরে অটল থাকা বড় কঠিন কারণ এই ইমানের উপরে অটল থাকতে গিয়ে সাহাবাই কারামদের রক্ত ঝরাতে হয়েছে সাহাবাই কারামদের জীবন দিতে হয়েছে যেমন কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মোবারক শহীদ করতে হয়েছে শুধু তাই না ওহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বীর বিক্রমে যুদ্ধ করছেন মক্কার কাফির আর গুলো উহুদের ময়দানে আমার নবীকে লক্ষ্য করে তীর মেরেছে তীর এসে আমার নবীর এই কপাল মোবারকের মধ্যে ঢুকে গেছে লোহার টুপি ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকছে শুধুমাত্র ইমানের উপরে অটল আর অবিচল হওয়ার জন্য এত কষ্ট আর এত मेहनत আলহামদুলিল্লাহ রেজাল্ট কি রেজাল্ট হলো এটা যে মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক রাষ্ট্র উপহার দিয়েছেন যে রাষ্ট্রের জুলুম ছিল না অত্যাচার ছিল না অবিচার ছিল না নির্যাতন ছিল না খুন ছিল না ধর্ষণ ছিল না রাহাজানি ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা বাংলাদেশে আমরা যারা আছি বাংলাদেশের কারাম প্রতিকূল পরিবেশে হোক আর অনুকূল পরিবেশে হোক সব সময় কারাম ইমানের কথা বলেছেন বলছেন ইনশাল্লাহ ভবিষ্যতেও বলবেন হ্যাঁ যখন আমাদের পরিবেশ অনুকূলে ছিল না তখন অনেকের জন্যে কথা বলা বড় কষ্টসাধ্য হয়েছে এই শুধুমাত্র দিনের কথা ইমানের কথা বলার জন্যে কাউকে মামলা হামলার শিকার হতে হয়েছে কাউকে জেলেও যেতে হয়েছে কথা বলেন না কেন ঠিক না আজকে যিনি এখানে আসবেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব তিনিও জেল খাটতে হয়েছে কার বিরুদ্ধে এরা মামলা দেয় বলেন আল্লামা মা আল হকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে কি মামলা ধর্ষণ মামলা নাউজুবিল্লাহ দুই সেট দিন পরে বলেন

আমি বলি যারা ধর্ষণের মামলা দিয়েছ ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকিয়েছ ওলামায়ে কেরামদের কণ্ঠ বন্ধ করতে চেয়েছ মাহফিল গুলো বন্ধ করতে চেয়েছ মাহফিল করতে হলে থানার থেকে পারমিশন নিতে হবে নয়তো মাহফিল বন্ধ হয়ে যাবে আজকে তাকিয়ে দেখো আমরা ওলামায় কেরাম রাজা বাদশাহর মতো করি কথা বলি আমাদের সামনে এখন হাজার লক্ষ শ্রোতা বিমুগ্ধ হয়ে কথা শুনে আর যারা আমাদের বিরুদ্ধে চক্রান্তর ষড়যন্ত্র করেছ কলা পাতার ঘুমিয়ে তোমাদের ক্রান্ত হয়নি তোমাদের নিস্তার হয়নি এমনকি লুঙ্গি পরে দাড়ি কামিয়ে মাথা চুলের কলাপ লাগে মাছ ধরার পালারে উঠেও বাঁচতে পারোনি বাঁচতে পারোনি আপনাদের সবার জানা আছে ফেরাউনের যখন মিশরে নিজেকে দাবি করেছিল আনা রাব্বুকুমুল আ'লা তো موسی আলাইহিস সালাম কে সুযোগ হয় না মেয়ে গেলেন নদীর পারে কিন্তু ফলফলই হলো যে নদীর মধ্যে চুবায় মারা হলো কথা বলেন না কেন ঠিক তেমনি ভাবে ষোলোটা বছর ওলামা একরামদের প্রতি নির্যাতন করেছ ওলামায় একরামদের প্রতি নিবেদন করেছ আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যখন দেখেছি নির্যাতনের মাত্রা এমন বেড়েছে লাগে নেই কোনো রাজনৈতিক দল ছাত্র জনতা আঠারো বছরের সন্তান বিশ বছরের সন্তান পঁচিশ বছরের সন্তান মাত্র পনেরো বছরের সন্তানগুলো গুলো রাজপথে এমন ভাবে নেমেছে আর এমন প্রতিবাদ করেছে পাঁচে আগস্টে দুপুরের খানা রান্না করা থাকলেও মামা দেশে বলাতে হয়েছে এখান থেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করো এখান থেকে শিক্ষা গ্রহণ করো মুসলমান নতুন করে যারাই ক্ষমতায় আসবেন এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন সাবধান করে বলি ওলামায় রামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন সাবধান করে বলি কোরআনের পক্ষে দেশ চালাবেন কোরআনের বিরুদ্ধে যদি আপনারাও চলে যান বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় আপনাদের ওই পরিণতি সময় লাগবে না আওয়াজ ঠিক কিনা আওয়াজ করেছিলেন বলেন ثُمَّ اسْتَقَامُوا تَتَنَزَّلُ عَلَيْهِمُ الْمَلَائِكَةُ أَلَّا تَخَافُوا وَلَا تَحْزَنُوا وَأَبْشِرُوا بِالْجَنَّةِ الَّتِي كُنْتُمْ تُوعَدُونَ অর্জন করতে হবে দুইটা কয়টা বলেন আওয়াজ করে চিল্লায় বলেন কয়টা এক নম্বর আল্লাহর উপর ইমান আনতে হবে আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছে এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে এই দুটো জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারি দুটো গুণ যদি অর্জন করতে পারি দুনিয়ার কোন কাফির মুসলমানদের সামনে জায়গা পাবে না দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না মুসলমানদের সংখ্যা কম হতে পারে কিন্তু বিজয় আল্লাহ মুসলমানদেরকেই দিয়ে দিবে মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো জন বলেন কতজন কাফিরদের সংখ্যা হাজারের উপরে শুধু তাই না কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে ওরা আগে আগে অবস্থান নিয়েছে ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা শক্ত মাটি মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে এ কারণে জায়গা গিয়া পায় নাই গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে উপরের জমিন দখল করে আছে মুসলমানেরা একটা জায়গা পেয়েছে নিচু জমিন আবার প্রচন্ড বালুময় জমিন রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে পা দিলেই পা ডেবে যায় সামনের দিকে আগানো যায় না রসুল্লাহ সাল্লাহ আলহিম তাকে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন কাফেরদের সংখ্যা হাজারের উপরে সাহাবাই কারামদেরকে ডেকে বললেন তোমাদের কাছে তার কয়টা আছে বলে মাত্র আটটা তোর বাড়ি ঘোড়া কয়টা আছে মাত্র দুইটা ঘোড়া আছে নেবে বললেন বাজিক দৃষ্টিতে তো মুসলিমদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না সাহাবায়ে کرامদেরকে বললেন আমার জন্য একটা ছোট ঝুপড়ি ঘর তৈরি করে দাও আমি রবের কাছে কথা বলবো সুহানুল্লা বাড়িতে যাইয়ে কোয়েন সুবহানাল্লাহ আর ওজরে চিনলে বলা যাবেন সুবহানাল্লাহ আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও রবের সাথে কথা বলবো কে বলেন নবীজি বলছেন সাহাবাই কারাম ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দিলেন নবীজি যেখানে দোয়া করেছেন বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ হয়েছে আলহামদুলিল্লাহ চিল্লা বল নবীজি দোয়া শুরু করেছেন কি দোয়া করেছেন বুখারির বর্ণনা আসছে

দোয়া করা অবস্থায় সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা শূন্য নেবেজির সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন দোয়া চলতেছে হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে খেয়াল করেন দোয়া চলতেছে নেবেজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে সাহবাই কারাম বলেন নেবেজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে নেবেজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয় এবার রহমতুল্লিন আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন হাত দুটো আগের থেকে উপরের দিকে উঠানো এবার নবীজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভার করে আরো উঁচু হয়েছেন এমন করে নবী উঁচু হয়েছে দেখলে মনে হয় রব্বি কেরিমের আর আজিমের সাথে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে নবীজির কান্নারে আওয়াজ দরের ময়দানে ছড়িয়ে যায় সাবই গ্রাম সব ঘুম ভেঙে গিয়েছে আবু বকর ওমর ওসমান আলী সব সাহাবায়ে کرام নবীজিকে घेराव করল সাহাবায়ে দেখে বললেন پیغمبر আমরা মূসা নবীর নয় আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিধান না হবে আমরা পদরের ময়দান ছাড়ব না

জনের মধ্য থেকে যদি চলেও যায় আপনি একা সিপাশ থাকবেন আর আমি আপনার সৈন্য হয়ে থাকবো আপনি আদেশ করবেন আমি একা একা যুদ্ধ করবো হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করবো ময়দান সারণা